আইকালা বাঁশ, কানালা বাঁশ, যেই বাঁশ বলেন না কেন, এই যে একবার পুরা ন্যাচারাল বাঁশ নিয়ে আসছে।
ওফ রে, এটা তো ভাই পুরাই আপনি ন্যাচারাল মনে হইতেছে আমার।
কি ন্যাচারাল মনে হইতেছে না?
জি
যেখানে রাখবেন মনে হইতেছে আপনি পুরো গ্রাম থেকে বাঁশ যায় আপনি বাসা নিয়ে ঢুকে রাখছেন, যে পর্যন্ত না।
দেন ওনাকে দেখেন, ফুলের টপ হয় ভাই, এটা কি
জি, এটা হলো লাল বেলি ফুল।
লাল বেলি, আবার বেতের টপে ধরেন যে আপনি, খুবই সুন্দর লাগতেছে তো ভাই।
হ্যাঁ, ভেতর টবে নষ্ট হওয়ার চান্স নেই।
মানে এগুলা যদি আপনি কেউ আলাদা নিতে চায় এটি নিতে পারবে।
গাছ এই যে দেখেন, গ্রাম অঞ্চলে তো আপনার রাস্তাঘাটে থাকে, থাকে না, রাস্তা সাইডে থাকে না, দেখতেছেন না?
মানে বট পাতা গাছ মানে, হ্যাঁ
এই বট গাছটা থাকে আপনার রাস্তা রাস্তা সাইডে থাকে।
হুম জি
অনেকে আপনার রেস্টের জন্য দাঁড়ায় থাকে গাছের নিচে।
হ্যাঁ,
এই হলো আমাদের বাংলাদেশে নিয়ে আসছি বটপাতা গাছ।
বটপাতা গাছ মানে বট গাছ ভাই, বট গাছও আর্টিফিশিয়াল হয়,
জি, বট গাছ বলা হয় আর। এই যে দেখেন, হ্যাঁ, একবার সম্পূর্ণ রাবার জাতীয়।
রাবার জাতীয়, দুই দিন পরে নষ্ট হয়ে যাবে নাকি?
হ্যাঁ, আর হবে একশো পার্সেন্ট গ্যারান্টি, নষ্ট হওয়ার কোনো চান্স নেই, Life guarantee.
Life guarantee. এগুলো কি চাইনিজ?
হ্যাঁ, চাইনিজ।
এটা কি নষ্ট হয়ে যাবে ভাই?
না ভাই, এই যে কি নষ্ট হয়েছে দেখেন, কি কি হইব রে ভাই, দেখেন আপনি, নষ্ট হওয়ার কিছুই নাই, দেখছেন, নষ্ট হওয়ার কিছুই নাই।
ভাই কি কি করলেন এটা? মানে নষ্ট হওয়ার কোনো ভয় নেই। মানে এটা
এই যে দেখেন,
এটাও প্লাস্টিকের,
এই সম্পূর্ণ প্লাস্টিকের।
প্লাস্টিকের নষ্ট হবে না ভাই।
না ভাই, নষ্ট হওয়ার কিছুই নাই রে ভাই।
আবার দিয়ে কলিও আছে
হ্যাঁ, একবার সম্পূর্ণ।
একবারে দেখেন আর্টিফিশিয়াল বট গাছ, দেখেন খুবই সুন্দর।
জি, বট গাছ
এগুলা কি একবার পাইকারি দামে দিবেন নাকি?
একদম পাইকারি রেট আজকে দিয়ে দিচ্ছি।
কত টাকা দিবেন এটা?
আজকে রমজান উপলক্ষে দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা বটপাতা গাছ।
জি মাত্র পঁয়ত্রিশশো টাকা। বট পাতা গাছ মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই। এগুলা তো মনে করেন আপনি সাড়ে চার পাঁচ হাজার টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না,
হ্যাঁ, আমাদের চ্যানেলে দেখেন কত দেওয়া আছে, সাড়ে চার হাজার পাঁচ হাজার দেওয়া আছে না?
সাড়ে চার পাঁচ হাজার টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না, আপনি মাত্র দিতেছেন পঁয়ত্রিশশো টাকা।
আজকে দিতেছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
বাংলাদেশে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
যে কোনো প্রান্তে নিতে পারবেন আপনি। হ্যাঁ, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, এটা যে কোনো জায়গায় আপনি কিছু নিলে।
দেখেন খুবই সুন্দর বটপাতা গাছ। আর কি মানে আইকেলা বাঁশ,
এই যে আরেকটা নিয়ে আসছি বাঁশঝাড়। হ্যাঁ, আইকালা বাঁশ, কানালা বাঁশ, যেই বাঁশ বলেন না কেন, এই যে একবার পুরা ন্যাচারাল বাঁশ নিয়ে আসছে।
ওফ রে, এটা তো ভাই পুরাই আপনি ন্যাচারাল মনে হইতেছে আমার।
কি ন্যাচারাল মনে হইতেছে না?
জি
যেখানে রাখবেন মনে হইতেছে আপনি পুরো গ্রাম থেকে বাঁশ যায় আপনি বাসা নিয়ে ঢুকে রাখছেন, যে পর্যন্ত না ধরতে পারবেন।
দেন ওনাকে দেখেন, এই দেখেন বিলের মধ্যে আপনি একটা ছবি তুললাম ভাই, এই যে দেখছেন খুব সুন্দর।
দেখছেন? হ্যাঁ, তোলেন, সমস্যা নাই।
আপনি বাঁশবাগানে লুকায় রয়েছেন, বাঁশবাগানে লুকায় রয়েছেন গেলে ভাই, দেখছেন।
আপু ভাইয়া সবাইকে দেখান, সমস্যা নাই। হ্যাঁ, সমস্যা নাই।
এটা কি আপনি কয় ফিট?
এটা হলো আপনি সাড়ে পাঁচ ফিট।
সাড়ে পাঁচ ফিট বাঁশ ঝাড়, দেখেন খুবই সুন্দর।
জি,
আবার টপও আছে না, টপ সহ।
হ্যাঁ, টপ আছে, স্কোয়ার টপ।
এই যে দেখেন একটু লুকটা দেখেন, বাঁশপাতার লুকটা দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন,
এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে দিতেছে নাকি?
যে কোনো প্রান্তে নিতে পারবেন আপনি।
মাত্র পাঁচশো টাকা এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
জি জি জি
অ্যাডভান্স করলে এই বাঁশপাতা ঘরে বসে কেনাকাটা করতে হবে। এটা কত টাকা রাখবেন বলেন?
জি, এটা ভাই রোজা রমজান উপলক্ষে রাখতেছি মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। দেখেন মাত্র পঁচিশশো টাকা ন্যাচারাল বাঁশ ঝাড় কিন্তু কিনতে পারবেন।
এই যে দেখেন,
একবারে আপনার মানে বাইরেতে দেখলে আপনি উপায় নেই যে এটা আর্টিফিশিয়াল, এত সুন্দর।
বুঝতে পারবেন না ভাই যে এটা আর্টিফিশিয়াল, এত ন্যাচারাল জিনিস।
এগুলো চাইনিজ গাছ। এটা কি নষ্ট? এটা কি কি পাতা?
এটা হলো বাঁশপাতা, একবার সম্পূর্ণ রাবার জাতীয়।
বাঁশ পাতা মানে এটা রাবার জাতীয় আর কি।
জি, মিক্সার করারই, সম্পূর্ণ রাবার না।
জি। পাশাপাশি ভাই এই যে মালটা গাছটা, আবার দেখি এটাতে আপনার ফুলও আছে, লতা পাতাও আছে।
জি, এই যে দেখেন, হ্যাঁ লতা পাতা আছে,
ভাই এগুলা কি আপনি বাচ্চারা মনে করেন টান টুন দিলে ছিঁড়ে দিব? কিছু হবে না, কিচ্ছু হবে না।
না কিছু হবে না। এই যে দেখেন, ছুটছে না, আবার লাগাইতে পারবেন, এটা আবার লাগাইতে পারবেন।
হ্যাঁ, লাগানো যাবে, মানে এগুলো আর্টিফিশিয়াল তো
এই যে এই পয়েন্টে যাইয়া এই লাগিয়ে গেছে, নষ্ট হওয়ার কিছু নেই।
লাগানো যাবে, নষ্ট হবে না। এটা কয় ফিট?
এটা এটা হলো আপনার পাঁচ ফিট।
পাঁচ ফিট।
জি,
এই যে দেখেন ওনার সাইজের মতো। এটা এই পাশে আনেন একটু ঘুরান, খুব সুন্দর।
এই যে দেখেন, সমস্যা না, আমার থেকে বড় হইব,
এই যে দেখছেন খুবই সুন্দর কিন্তু, একবারে মাথা নষ্ট কিন্তু। মানে দেখতে আমি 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 ক্যামেরাতে কেমন লাগতেছে কিন্তু জানি না, কিন্তু বাস্তবে এত সুন্দর লাগে এটা যে আপনি না বললে হয়, মানে এত সুন্দর।
দেখতে ন্যাচারাল।
এটা কত টাকা রাখবেন বলেন?
এটা রাখতেছি মাত্র আপনার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
জি
মাত্র সাড়ে হাজার টাকা হইলে এই কমলা গাছ কিন্তু নিতে পারবেন।
জি, নিতে পারবেন।
তো পাশাপাশি আপনি কচু গাছটা দেখতেছি, এই যে এটা কি কচু ভাই?
কচু গাছ আছে এই যে আরেকটা, এটা হলো আপনার টান কচু বলেন, দুধ কচু বলেন, যাই কচু বলেন না কেন, এটা কচু গাছ।
কচু গাছ।
জি, এবার আপনি যে কোনো নাম দিতে পারেন, সমস্যা নেই।
যাক, এগুলা কি আপনি ওয়াশিবল নাকি ওয়াশিবল?
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ ওয়াশেবল।
এই কচু পাতা গাছটা কত রাখবেন?
এটা রাখতেছি মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশ। এটাও কি চাইনা চায়না গাছ?
জি হ্যাঁ, এটা সম্পূর্ণ চাইনিজ।
এগুলা কি অনেকজনে ভাবে যে কুরিয়ারে পাঠালে ভাঙ্গা ফাটার ভয় আছে?
আরে ভাই ভাঙবো কি ভাঙবেন মেয়ে, দেখেন তো ভাই ভাঙছে কিনা, দেখেন তো ভাই, দেখেন তো ভাই ভাঙছে কিনা, কোনো ভয় নেই ইনশাল্লাহ রহমতে, কোনো চান্স নাই,
দেই ওই ভাই এত জোরে হালাইলেন তার জন্য ভাঙ্গা ফাটার কোনো ভয় নেই, কোনো চান্স নাই কিন্তু। যে কোনো জায়গায় নেন ভাঙ্গা ফাটার কিন্তু কোনো ভয় নেই, টেনশন মুক্ত নিতে পারবেন।
কোনো ভয় নেই ইনশাল্লাহ রহমতে, নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভাই অনেকজনের টপ চায় না, ছোট টপ আছে দেন দি ভাই।
জি ভাই আছে, তাও আছে। এই যে ভাই বেলি ফুল।
ওরে ভাই বেলি ফুলের টপ হয় ভাই, এটা কি
জি, এটা হলো লাল বেলি ফুল।
লাল বেলি, আবার বেতের টপে ধরেন দি আপনি, খুবই সুন্দর লাগতেছে তো ভাই।
হ্যাঁ, ভেতর টবে নষ্ট হওয়ার চান্স নেই।
মানে এগুলা যদি আপনি কেউ আলাদা নিতে চায় এটি নিতে পারবে টপ।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
কয় টাকা রাখতেছেন বলেন?
খালি টপটা যদি নিতে চায় তাহলে রাখবো আমরা তিনশো পঞ্চাশ টাকা, শুধু তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, শুধু টপ নিলে
এটা সাইজ আছে কিন্তু আবার, হ্যাঁ ছোট সাইজটা হলো তিনশো পঞ্চাশ টাকা।
সাইজের। আচ্ছা পুরো গাছটা যদি নেয় পুরাটা সহ, এটা কত টাকা রাখবেন?
হ্যাঁ এটা রাখবো আমরা পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ এটা কিন্তু ডাবল সেট দেওয়া কিন্তু জিনিসটা।
ডাবল সেট মানে ডাবল, দেখেন কোনো কিন্তু আপনি পাতা কম নেই, অনেক ঘুরা ঘুরা পাতা।
জি জি, এই যে দেখেন অনেকগুলি কিন্তু,
জি জি বুঝতে পারছি। আর এরপরে আপনি আরেকটা দেখান,
দেখছেন। এরপর এই যে আরেকটা আছে,
এটা কি
এটা হলো বাগান বিলাস।
বাগান বিলাস?
হুম, মানে বলা হয় গেট ফুল গ্রাম অঞ্চলে।
জি, এগুলো কত টাকা রাখবেন?
এটা রাখতেছে আপনার বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। আপনি যে টপটা বললেন আলাদা কেউ নিতে চাইলে এই টপটা আপনি করছেন তিন চারটা কোয়ালিটি আছে ছোট সাইজের, এগুলো আলাদা কেউ নিতে পারবেন আলাদা নিতে হলে নিতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো ছোট সাইজ। জি, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ, এগুলো আলাদা চাইলে নিতে পারবেন।
অন্য জায়গাতে কিন্তু কিনতে হলে এটা কত টাকার আগে
এইটা মিনিমাম আপনার সাতশো আটশো টাকা লাগবে।
লাগবে আর কি। তো আপনার পাশাপাশি যেটা আপনি দেখলেন, এই যে এটা কি ভাই? ভালো ভালোবাসার গোলাপ ফুল গাছ।
এটা হলো গোলাপ ফুল ভাই, ভালোবাসার গোলাপ।
আপনি ভাবিকে দেন, ভাবিকে দেন নাকি?
হ্যাঁ, আমার তো ভাবি নাই।
কি আছে কি আছে ও আছে, যাক আঙ্গ ভাবি, ঠিক আছে।
হুম, বউ আছে। জি হ্যাঁ, আপনাকে ভাবি আছে।
ওই যে দেন, এ কলি কি আপনি দিচ্ছেন নি ভাবিরে?
আমি দেই নাই, দেই নাই, কিন্তু আমার কাছে ভালোবাসা চায় না।
দেন নাই? কে ভাই চায় না?
না,
আমারে দিয়েন ভাই, আমারে আমারে দিয়েন।
আপনার আপনার ভালোবাসা লাগবো, এলেন আমি আপনারে দিলাম।
দিলেন গিফট?
হ্যাঁ, গিফট দিয়ে দিলাম, গিফট আপনারে।
গিফট দিবেন ভাই? আমারে গিফট দিয়ে দিছে ভাই। আচ্ছা, দর্শকরা নিলে কত টাকা রাখবেন কোন?
দর্শকের যদি নেয় আপনার চ্যানেল উপলক্ষে ভিডিও দেখে, এটা রাখবো মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা রাখবো।
হুম হুম আচ্ছা আচ্ছা, মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে প্রোডাক্ট কেনাকাটা করতে পারবেন।
যে কোনো প্রান্তে করতে পারবেন ইনশাআল্লাহ রহমতে।
ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের নিচতলা পঁচাশি নাম্বার শপ মা বাবা এন্টারপ্রাইজে আসলে চলতে পারবেন।
মা বাবা এন্টারপ্রাইজ।
তো আজকে এই পর্যন্ত নাকি?
জি জি ইনশাআল্লাহ এই পর্যন্ত।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।